এই তুমি গরম দেখাচ্ছ কার? তুমি গরম দেখাচ্ছ কার? হ্যাঁ, আমি তো মনে করি এখনই পিছিয়ে ভালো হবে তোমাদের।
আমিও ব্যবসার যা অবস্থা, সেদিন তো গরু তো হাটে তুললাম, দেখতেই পারলি, এ হারে ব্যবসা হবে না।
ব্যবসা হবে না, ব্যবসা না হলে পারা যায় নাকি?
ব্যবসা না হলে তো হবে না, সামনে তো আমার সপ্তাহে কিস্তি জ্বালা, কিস্তি টাকা তো দিতেই হবে, না আমার বাড়িতে দিতে।
ও হয়ে যাবি নি সব।
ও বাপুরা, তোমরা কি গরু কিনে বেড়াচ্ছ?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়।
না চাচা, আমরা গরু কিনছি নে, আমার এলাকায় মেয়ে ছেলেপিলে দেখে দেখে বেড়াচ্ছি।
বাপু রাগ করছে মানে, এদিকে এসে আমি একটা গরু বেচবো। দেখো এই গরুটা দেখো তুমি, এই গরুটা বেচবো, এই গরুটা।
চাচা, এই গরু তোমাদের থেকে আলাদা ধুমা মারছে, তো নিবা কত?
তুমি কথাটা কোনো বললে কি? গরু গা ফান তেই কি দেখ তেল চপ চপ করে পড়ছে, আর তুমি বল ধোঁয়া মারছে, কোনো ব্যাপারই নাকি?
চাচা, এ যা গরু, তুমি গরুর দাম কত কত নিবা তাই বলো দিনে।
আরে বাপু, তোমরা কত দিবা তাই বলো, তোমরা তো ব্যাপারী মানুষ।
চাচা, তোমার গরু তো মনে আছে কলসায় ঘা হয়েছে, তো তুমি নিবা কত তাই বলো দিন একবারে।
আরে বাপু, তুমি কত দিতে পারবা?
চাচা, গরু যা অবস্থা, দাম বেশি হবে না, তুমি 40,000 নিও, ও লস লাভ যা হয় আমাদের হবে না।
দেখছো?
এই তোমরা গরু কিনতে এসে না আমার ইয়ার কি মারতে চাইছো? হ্যাঁ গো, এই গরু, এই গরু বছরে দুইটি করে বাছুর দেয়, প্রতিদিন 3.5 কেজি করে দুধ দেয়। আমার হাতে কি আর কি মারতে আইছো নাকি? এটা গরু না ছাগল? হ্যাঁ গো।
আচ্ছা।
सुना क्या? ये भी मेरी गलती है।
ও চাচা, তুমি কথাটুক কইলি কি? এ গরু দুধ দেয় কন দি আর বাছুর দেয় কন দি? হ্যাঁ, তুমি কথাটুক কইলি কি তুমি?
ওই আর হয় তো, কত দিবা তাই বলো।
চাচা তো আচ্ছা পেশলা লোক। চাচা, তুমি জন্ম থেকে পেশলা না এখন কেবল গরুটা বিক্রি করতে পেশলা হচ্ছে? এবার বিষয়টা তো বুঝলাম না, তুমি গরু বিক্রি করবা না আমাদের সাথে ঝগড়া করবা? ঠিক দাম বলো তুমি একবারে কত নিবা বলো।
শোনো বাপু, তোমরা আমার ছেলের বয়সের লোক, ওই জন্য তোমাদের কিছু বলতে পারছি রে। তোমরা গরু কিনতে আইছো না আমার ইয়ার্কি মারতে আইছো? হ্যাঁ? এক দাদা কথা বলছো।
হুমুন্দি কয় কি রে?
চাচা মনে খুব রেগে গেলে রেগে যায়, আই মনে হয় বাড়ি মনে হয় ঝগড়া করি।
আব্বা, গরু বড় 1.5 লাখ টাকার কমে মা বিক্রি করতে মানা করিছে, নালে বলো ঝেঁটা দি মারবে।
Oh my God.
চাচা এ করিস কি, তোমার গরু কিন্তু সুইনিতে কাদা কই দিছে, তো তুমি কি করি বলছো 1.5 লাখ টাকা? চাচা তোমার দামও থাক আমাদের দামও থাক, একদমে 45,000 টাকা দেবো, দাম দাম করে গরু খুললাম।
বাপু গরু খুললে না, গরু খুললে না, টাকা মাকা কিছু দিলে না, তুমি আন্দাজেই কি গরু খুলছো?
এই শ্যামল টাকাটা দে। চাচা এই নাও 3,000 টাকা দিয়ে যাচ্ছি, আর সামনের সপ্তাহে গরু বেচা কিনা কইরে একবারে ফুল টাকা দিয়ে যাবো নি, নাও ধরো।
বাপু একটু সেন দাঁড়াও,
लेकिन एक सेकंड।
কোনো বায়না টায়না হবে না বাপু, নগদ টাকা দিয়ে গরু নিয়ে যেতে হবে কিন্তু। বাবু তোমার চাষি মানা করেছে, ওই ধারে আমি গরু দিতে পারবো, নগদ টাকা হলে গরু দেবো আমি।
চাচা তো মাথা যন্ত্রণা ধরে দিলে, কত কত ভয় তারাশি লোক দেখিস চাচা, তোমার মতো ভয় তারাশি লোক তো আমি একটা পালাম না দুনিয়ায়। তো তুমি পুরুষ মানুষ কি করতে হয়েছে, তুমি গরু বিক্রি করবে, আমাদের কাছে চাষি কি করবে তোমার?
আরে বাপু তুমি ওসব বুঝবা না, চাষি জ্ঞান দাম বাঁধাবে গো, এমনি রাত্রি দুবেলা জ্ঞান দাম হয়, আবার ও দিতে পারবো না বাপু, তোমরা যাও গো, যাও।
চাচার গোষ্ঠী না আঠা পিয়ে।
এই থাম, এই থাম, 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 এই থাম।
হয়তো আমার খাইতে একদম।
এই তুমি গরম দেখাস কার, তুমি গরম দেখাস কার? হ্যাঁ আমি তো মনে করি এখনই পিছিয়ে ভালো হবে তোমাদের।
চাচা তোমার নাই, ওর একটা রোগ আছে। চাচা তোমার মতো পেশলার আমি দেখিনি, এই বিশ্বের মধ্যে তোমার মতো পেশলার কেউ নেই। তো পেশলা গিরি আর করো নাই, নাও মাথার 5,000 টাকা দিয়ে গেলাম, আর ওই সপ্তাহে গরু বিক্রি করে পুরো টাকাটা দিয়ে যাবনি। তুমি চাষির হাত পাশি ধরে বলো কি যে ওই টাকাটা ওই সপ্তাহে দিয়ে দেবে, তুই আমার সাথে ওখান থেকে করিস নি।
শোনো, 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 তোমরা আমার সব কথা রেখেছো, হ্যাঁ একটা কথা রাখো, যাওয়ার সময় তোমার চাচির সাথে একটু বলি যাইও।
কত কত বউ পাগল দিকে চাচা, তোমার মতো আর দেখলাম না একটাও। এই আয়।